থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে একবার এক লোক গিয়েছেন, ওনার ছেলে 12 মাস অসুস্থ থাকে, 12 মাস অসুস্থ, সুস্থ হয় না।
রহমতুল্লাহ আলাইহির কাছে একবার এক লোক গিয়েছেন, ওনার ছেলে 12 মাস অসুস্থ, 12 মাস অসুস্থ হয় না।
তো বউ জামাইকে খুব বুঝাইয়া সমঝাইয়া যে দেখো ছেলেটা অসুস্থ, সুস্থ হয় না, এত ডাক্তার কবিরাজ দেখাইলাম কোনোভাবেই ভালো হয় না, তো তুমি একটা কাজ করো, থানবীর কাছে নিয়ে যাও, নিয়ে দেখো কিছু পানি পড়া টানি পড়া দেয় কিনা, যদি দেয় একটু নিয়ে আইসো, খাওয়াইয়া দেখি ছেলেটা সুস্থ হয় কিনা।
বউ জামাইকে যে দেখো ছেলেটা সুস্থ হয় না, এত ডাক্তার কবিরাজ দেখাইলাম কোনোভাবেই ভালো হয় না, তুমি একটা কাজ করো, থানবীর কাছে নিয়ে যাও, নিয়ে দেখো কিছু পানি পড়া টানি পড়া দেয় কি, যদি দেয় খাওয়াইয়া দেখি ছেলেটা সুস্থ হয় কিনা।
তো ছেলের বাবা বড় তো কিছু লোক আছে না হুজুরদের কাছে ভিড়তে চায় কম, হুজুর ঘেঁষে কম, হুজুর দেখলে দূরে থাকে।
ছেলের বাবা বড় তো ফিরতে চায় কম, ঘেঁষে কম, দেখলে দূরে থাকে।
ভাইও ওলামা দেখলে কাছে যাওয়া চাই, ওলামা দেখলে ওলামাদের সাথে সম্পর্ক রাখা চাই।
ওলামা দেখলে কাছে যাওয়া চাই, ওলামা দেখলে ওলামাদের সাথে সম্পর্ক রাখা চাই।
আহলুল্লাহ ওলামায়ে কেরামের দৃষ্টি আপনার আমার আখেরাতের নাজাতের কারণ হতে পারে।
ওলামায়ে কেরামের দৃষ্টি আপনার আমার আখিরাতের নাজাতের কারণ।
তো
তো
স্বামী হুজুরের কাছে যায় না, অনেক দিন বলার পর অনেক দিন বলছে, বিবি অনেক দিন বুঝাইছেন, বুঝানোর পর আচ্ছা ঠিক আছে যাই।
স্বামী হুজুরের কাছে যায় না, অনেক দিন বলার আচ্ছা ঠিক আছে যাই।
তো থানভী সাহেবের কাছে 8-9 বছরের ছেলে এটাকে নিয়ে গেছে।
থানভী সাহেবের কাছে 8-9 বছরের ছেলে এটাকে নিয়ে গেছে।
থানভী সাহেব বলছেন কেন আসছেন?
থানভী সাহেব বলছেন কেন আসছেন?
বলছে হুজুর আসছি, আমার ছেলেটা অসুস্থ থাকে, এত ডাক্তার কবিরাজ দেখাই সুস্থ হয় না, আপনি যদি একটু ফুটু দিয়া দিতেন ছেলেটা যদি সুস্থ হইত।
বলছে হুজুর আমার ছেলেটা অসুস্থ থাকে, এত ডাক্তার দেখায় সুস্থ হয় না, আপনি যদি দিয়া দিতেন ছেলেটা যদি সুস্থ হইত।
তো থানভী সাহেব বলছে নাম কি?
বলছে নাম কি?
তো বাবাই বলছে ছেলের নাম সাকি।
বলছে ছেলের নাম সাকি।
থানভী সাহেব বাবাকে বললেন আজ সে উসকো সাকিম না কাহো সালিম কাহো, আজকের থেকে তাকে সাকিম বইলা ডাইকো না, সালিম বইলা ডাইকো।
থানভী সাহেব বাবাকে বললেন আজ সে উসকো সাকিম না কাহো সালিম কাহো, আজকের থেকে তাকে সাকিম বইলা ডাকো না, সালিম বইলা ডাকো।
তো বাবা থানভী সাহেব এটা বলে বাস ঠিক আছে যান, ব্যস্ত মানুষ বিদায় করে দিয়েছেন।
বাবা থানভী সাহেব এটা বলে ঠিক আছে, মানুষ বিদায় করে দিয়েছেন।
বাবা মনে মনে খুব গুসা, এত কষ্ট করে গেলাম, এত বড় হুজুর ফুটু পানি পড়া তো দিলই না, আমার পোলার নাম পরিবর্তন করে দিল।
বাবা মনে মনে খুব গুসা, এত কষ্ট করে গেলাম, এত বড় হুজুর পানি পড়া তো দিলই না, আমার পোলার নাম পরিবর্তন করে।
তো বাড়িতে এসে তার বিবিকে বলছে কইছিলাম না হুজুর কাছে পাঠাইস না, পাঠাইছস, এখন হুজুরে বলছে পোলারে সালিম বইলা ডাকতে, সাকিম নামে না ডাকতে।
তো বাড়িতে এসে কইছিলাম না হুজুর কাছে পাঠাইছি, পাঠাইছ, হুজুরে বলছে পোলারে সাকিম বইলা ডাকতে, সাকিম নামে না না।
তো বিবিরও মন খারাপ, বিবিও ছোট হয়ে গেছে স্বামীর কাছে।
বিবিরও মন খারাপ, বিবিও ছোট হয়ে গেছে স্বামীর কাছে।
তো সপ্তাহখানিক যাওয়ার পর বিবি মনে মনে ভাবলেন আচ্ছা হুজুর যেহেতু বলছে ডাইকেই দেখি না কি হয়।
যাওয়ার পর মনে মনে ভাবলেন আচ্ছা ডাইকেই দেখি না কি হয়।
তো বিবি ছেলেকে সালিম বলে ডাকা আরম্ভ করছে, সালিম সালিম সালিম।
তো বিবি ছেলেকে সালিম বলে ডাকা আরম্ভ করছে, সালিম সালিম।
এক সপ্তাহ, 2 সপ্তাহ, 10 দিন, 20 দিন, 40, 41 দিনের মাথায় ছেলে সুস্থ হওয়া শুরু করছে।
এক সপ্তাহ, 2 সপ্তাহ, 40, 41 দিনের মাথায় ছেলে সুস্থ হওয়া শুরু।
তো স্বামী স্ত্রী দুইজনেই পেরেশান, কি ওষুধ দিল হুজুরে।
স্বামী স্ত্রী দুইজনেই পেরেশান, কি ওষুধ দিল হুজুর?
তো এইবার জামাই বড় তাওয়াজু হয়ে ভক্তি নিয়া শ্রদ্ধা নিয়া হুজুরের দরবারে গেছে যে হুজুর আপনি কি করলেন, আমার ছেলে তো সুস্থ হয়ে গেছে।
তো এইবার জামাই বড় তাওয়াজু শ্রদ্ধা নিয়া দরবারে গেছে যে হুজুর সুস্থ হয়ে গেছে।
তার আশরাফ আলী থানভী সাহেব বলছেন যে দেখো তোমার ছেলের নাম ছিল সাকিব, আর সাকিম শব্দের অর্থই অসুস্থ।
সাহেব বলছেন যে দেখো ছেলের নাম ছিল সাকিব,
অর্থ কি?
অসুস্থ, অর্থ কি?
সালিম শব্দের অর্থ সুস্থ, সালামত, ভালো আছে সে, সুস্থ আছে।
ভালো আছে, সুস্থ আছে।
সুস্থ আছে।
তো তোমরা ছেলেটাকে ডাকতাই অসুস্থ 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 করে।
তোমরা ছেলেটাকে ডাক্তার অসুস্থ বলে।
তা আমি তোমাদেরকে বললাম তাকে অসুস্থ বলে না ডেকে তাকে সুস্থ বলে ডাকো, যে তুই সুস্থ, তুই সুস্থ, তুই সুস্থ, তুই সুস্থ।
আমি তোমাদেরকে বললাম, তাকে বলে না দেখে সুস্থ বলে ডাকো, তুই সুস্থ।
তোমরা যখন সুস্থ বলে ডাকা আরম্ভ করছো, তার অবচেতন মনে তার ব্রেন তাকে সুস্থতার কমান্ড দেওয়া আরম্ভ করেছে।
বলে ডাকা আরম্ভ তার তার ব্রেন তাকে সুস্থতার প্রমাণ দেওয়া আরম্ভ করেছে, সুস্থ হইয়া উঠছে।
ছেলেটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে।